আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য eicher ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির মডেল 5660। অনেকেই সীমিত বাজেটে eicher গাড়ি যারা খুঁজেন, ভিডিওটি আপনাদের জন্য, গাড়িটার ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই দেখে শুনে নেবেন। উপস্থাপনটা তো করেই দিই, বাদবাকিটা মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। সরাসরি মহাজন রাশেদ ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 17-র মডেল, 17-র দিকের মডেল, রোটার সহ বিক্রি করা হবে, চাষের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ড্রাম ব্রেক। তো যাই হোক, যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, মোটামুটি গাড়িটা বলবো যে সীমিত বাজেটে ভালো একটি গাড়ি। গাড়ির লোকেশনে আসবেন, লোকেশন হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও কিন্তু রাজশাহী ডিভিশন থেকে, রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা থেকে ইজিলি চাইলে আসতে পারেন। মানে রাজশাহী, চাপাই, নওগাঁ, ওইদিকে রংপুর ডিভিশনের যেই বলবো জয়পুরহাট, দিনাজপুর, রংপুর, এদিক থেকে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, এদিক থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দামটা চাওয়া হচ্ছে 4,30,000, রোটার সহকারে, রোটার সহ 4.30 চাওয়া দাম। এরপর অবশ্যই নিজেদের মতো করে দরদাম করবেন, রাশেদ ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। আর আরেকটি কথা বলবো যে eicher গাড়িগুলো কিন্তু তেল সাশ্রয়ী গাড়ি হয়ে থাকে, যে কোনো প্রকারের পারফরমেন্স মানে গাড়ি চালিয়ে কিন্তু মজা পাওয়া যায়। সেই সাথে গাড়ির যে কোনো পার্টস পাতি কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল, এগুলো নিয়ে টেনশন করতে হয় না। তো গাড়ির যে মহাজন রাশেদ ভাই, ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যে কোনো গাড়ির বিজ্ঞাপন কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। গাড়ির দাম 4,30,000 চাওয়া হচ্ছে, রোটার সহকারে 4.30 চাওয়া দাম, মানে 4,30,000 চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ থাকবে আশা করি। আপনারা মহাজনের সাথে আপনারা কথাবার্তা বলে দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা দেখতে পারেন, কিনতে পারেন। এ পর্যন্তই ছিল আজকের মূল ভিডিও। যদি ভালো লাগে, উপকার যদি পান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।